আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে পড়াবো আপনাদেরকে স্বরবর্ণ অথবা ধ্বনি, স্বরবর্ণ বা স্বরধ্বনি আর কি। প্রশ্ন হইতেছে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দুইটা। এখন আপনাকে যদি বলে মোট বর্ণমালা, বর্ণমালা কয়টা? বর্ণমালা যদি কয়টা কেউ কাউকে জিজ্ঞেস করি, সে হয়তো বলবে পঞ্চাশটা, আবার কেউ বলবে উনচল্লিশটা, আবার কেউ বলবে এগারোটা। না, বর্ণমালা বলতে সেটা কি বোঝায়? যে সম্পূর্ণ বর্ণের একটি মালা। তার মানে বর্ণমালা মোট কয়টা? বর্ণমালা হলো মাত্র একটি। ওই বর্ণমালাকে দুভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, একটা হলো স্বরবর্ণ, আরেকটা হলো ব্যঞ্জন বর্ণ। আজকে আপনাদের সামনে স্বরবর্ণ নিয়ে হাজির হয়েছে, ইনশাল্লাহ স্বরবর্ণ নিয়ে কথাবার্তা বলবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা এক সিরিয়ালে মনে করবেন। এই ছয়টা হলো আপনার পূর্ণমাত্রা প্রথম। এরপরে মধ্যে যেটা আছে এটা হলো আপনার অর্ধমাত্রা, অর্ধমাত্রা। আর এই যে শেষের যে আছে চারটা, এই চারটা হলো মাত্রাহীন। আশা করি এটা আর ভুলবেন না কিভাবে বোধগম্য হয়েছে। আচ্ছা, এবার এটা দেখতে আরেকটা জিনিস এখানে শিখিয়ে দিচ্ছি। তার মানে কি, প্রথম ছয়টা পূর্ণমাত্রা, মধ্যেরটা অর্ধমাত্রা, লাস্টের চারটা কি মাত্রাহীন। এখানে যদি আপনাকে বলে যে হ্রস্ব স্বর কয়টা, হ্রস্ব স্বর, এটা মনে রাখবেন। এই যে প্রথমটাকে ধরবেন, দ্বিতীয়টা ছাড়বেন, তৃতীয়টা ধরবেন, চতুর্থ ছাড়বেন, এরপরটা আবার ধরবেন, এরপরটা আবার ছাড়বেন, এরপরটা আবার ধরবেন। তার মানে এই চারটা হলো আপনার হ্রস্ব স্বর। এটা আমি একসাথে কেন বললাম, এই কথাটা আমি পরে বলার উচিত ছিল, কিন্তু এখন বলে ফেললাম, যেহেতু এটা সাজানোভাবে লিখিত আছে তাই আমি এই কথাটা বলে ফেললাম। হ্রস্ব স্বর যদি আপনাকে বলে তাহলে অ, ই, হ্রস্ব উ আর রি, এই চারটাকে বলা হয় হ্রস্ব স্বর। কি, প্রথমটা ধরবেন, ছাড়বেন, ধরবেন, ছাড়বেন, ধরবেন, ছাড়বেন। স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ কাকে বলে এটা জানতে হবে। স্বরবর্ণ হলো আহ আমাদের যে ফুসফুস থেকে শুরু করে যে ফুসফুস, মুর্দা, জিহ্বা, হ্যাঁ, দন্ত, তালু, ঠোঁট পর্যন্ত যেই যন্ত্রগুলো আমরা ব্যবহার করি, যেই যন্ত্রগুলো ব্যবহার করে আমরা উচ্চারণ করি, উচ্চারণ করার যন্ত্রগুলা, যেই যন্ত্রগুলা ব্যবহৃত হয় তাদের প্রত্যেকটিকে এক কথায় প্রত্যেকটি যন্ত্রকে বাকযন্ত্র বলা হয়। তার মানে যতগুলা যন্ত্র আমরা ব্যবহার করি কথা বলার ক্ষেত্রে বা ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে, তার সবগুলাকে এক কথায় কি বলে? বাকযন্ত্র। কথা ক্লিয়ার? আশা করি বাকযন্ত্র কি জিনিস বুঝে ফেলছেন।
বাকযন্ত্র মানে কি? বাঘ মারার যন্ত্র নয়। বাকযন্ত্র হচ্ছে সেই জিনিসটা ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত উচ্চারণ করতে আমরা যে যন্ত্রগুলো ব্যবহার করি সে প্রত্যেকটা যন্ত্রকে এক কথা কি বলা হয়? বাকযন্ত্র। যে বাক স্বরবর্ণ হলো সেটাই যে বর্ণ উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না, সেটাই স্বরবর্ণ এক কথায়। তার মানে ফুসফুস তাড়িত শব্দগুলো যখন আমরা বের করি তখন কোথাও বাধাপ্রাপ্ত না হয়ে যে বর্ণগুলো উচ্চারণ করা যায় সেটাই মূলত স্বরবর্ণ। তার মানে স্বরবর্ণ আরেকটা সংক্ষিপ্ত জিনিস কি, যে স্বরবর্ণ উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না, কিন্তু ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে স্বরবর্ণের সাহায্য নিতে হয়। এটাই মূল পার্থক্য, দুটি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের মূল দুটি পার্থক্য হলো এটা, যে স্বরবর্ণ উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না, আর ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে স্বরবর্ণের সাহায্য নিতে হয়। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হলো কার, এটা মুখস্থ রাখতে হবে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। কার কয়টা আছে? কার হলো দশটা। আচ্ছা, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ হলো মোট এগারোটা, আর কার আছে দশটা, একটা বর্ণ নাই। কোন বর্ণটা কার নাই? ও বর্ণের কোনো কার নেই, ওর কার নেই, এটার কার নাই, তাই এই বর্ণটাকে বলা হয় নীলিন বর্ণ, নীলিন বর্ণ। আবার কেউ কেউ বলে এটা কার, নীলিন মানে কি, এখানে রংহীন বর্ণ, রং নাই, রংহীন বর্ণ। দেখেন একটা জিনিস চিন্তা করেন, বা দশটার কার আছে ঠিকই, কিন্তু একটার কার নেই, কিন্তু এটাকে নীলিন বর্ণ বলে, বিলীন বর্ণ বলে নাই। তার মানে কি নীলিন কিন্তু বিলীন নয়, এটা কি মিশে আছে ব্যঞ্জন বর্ণের সাথে। যেমন আমি যদি বলি ক, এই কর সাথে কিন্তু অ মিশে মিশে রয়েছে। যেমন কর সাথে কিভাবে ক, দেখেন যেমন এখানে এটা সমান আমরা লিখতে পারি ক যোগ অ, যখন আমরা ক একসাথে লিখবো, এই যে ক মানে কি ক, এটার সাথে কি মিশে আছে। আমরা যদি বলি ম, একই কথা, এই যে ম, এই যে এটা কিন্তু মিশে আছে। তার মানে এই জন্য এটা আসলে কি বলে নীলিন, কিন্তু কি না বিলীন না। এই আবার কেউ কেউ বলে এটাকে রংহীন বর্ণ। তার মানে কার আছে কয়টা? দশটা, একটার কার নেই, যেটার কারণে এটাকে কি বলা হয় রংহীন বর্ণ বা নীলিন বর্ণ। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, এটা হলো অ, এটা হলো এ, এটা হলো ক, এটা হলো কে। আচ্ছা দেখেন তো জিনিস, এটা কিন্তু লিখতে পারি, লিখিত একটা রূপ আছে, কিন্তু এটা কিন্তু অলরেডি লিখিত কোনো রূপ নেই। তার মানে এটা হলো বর্ণ, ঠিক এটাও, এটা এখানে বর্ণ, তার মানে এগুলো আগে থেকে রূপ আছে, কিন্তু এগুলা কি, এগুলা মূলত এটা হলো ধ্বনি, এটাও কি ধ্বনি।
আচ্ছা, এখানে মনে রাখবেন একটা জিনিস, যে ধ্বনির লিখিত রূপের নামে বর্ণ, এটা আমি লিখে দিচ্ছি, ধ্বনির লিখিত রূপ এই বর্ণ, এখানে রূপে লাগবে, হ্যাঁ রূপে। ধ্বনির লিখিত রূপ কি? বর্ণ, এটা মাথায় রাখবেন। তাহলে এখানে ধ্বনি কয়টা? দুইটা। আর বর্ণ কয়টা? বর্ণ দুইটা। এখন প্রশ্ন করতে পারেন এটা তো আমরা লিখি, হ্যাঁ লিখতে পারছি আমরা, কিন্তু এটা তো আসলে অলরেডি ইতিমধ্যে রূপ নাই, কিন্তু এটা কিন্তু অলরেডি লিখিত রূপ আছে, তাই এটা বর্ণ। আর এটা লিখিত রূপ নাই কিন্তু আমরা উচ্চারণ করতেছি, তাই এটা কি? ধ্বনি। যাহা আমরা উচ্চারণ করি সবই ধ্বনি। একটা কথা মনে রাখবেন, সব বর্ণই ধ্বনি, কিন্তু সব ধ্বনি বর্ণ না। উচ্চারণের উচ্চারণের ক্ষুদ্রতম উচ্চারণের ক্ষুদ্রতম এককই হলো, বলুন তো কি? অক্ষর। কি বললাম? উচ্চারণের ক্ষুদ্রতম এককই হলো অক্ষর। আমরা অল্প আয়েসে যতটুকু উচ্চারণ করতে পারি এটাই মূলত অক্ষর। যেমন এখানে যদি আমি বলি র, এটা একটা অক্ষর। আমি যদি বলি এখানে রা, এখানে অনেক মনে করবো দুইটা অক্ষর, না, এখানে একটা অক্ষর রা, উচ্চারণ আমরা একবারই করতে পারছি। আমি যদি বলি এখানে একটা রাত, এখন মানুষে মনে করবে না এটা মনে হয় দুইটা অক্ষর, না, এটাও একটা অক্ষর। দেখুন রাত, রাত, আমি কিন্তু একবারই ব্যবহার করেছি রাত, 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 একবারে বলছি। কিন্তু যদি আমি এখানে দিই রাতি, তখন এখানে দুইটা। যদি আমি বলি মা, এখানে একটা অক্ষর। যদি বলি আমি এখানে মাত, মাত, এখানেও একটা অক্ষর। কিন্তু যদি আমরা বলি এখানে মধু, তখন এখানে দুইটা অক্ষর। তার মানে কি বলছি? উচ্চারণের ক্ষুদ্রতম প্রয়াস কি মূলত অক্ষর বলা হয়। যেমন এখানে যদি আমরা বলি বই, বই, এটি কি একবারে বলছি না দুইবারে? যদি আমি একবারে বলি তাহলে একটা অক্ষর, বই একটা অক্ষর। কিন্তু আমি যদি বলি বহি বা বহির, তখন এখানে দুইটা, একটা ব আর একটা হির, বহির, তখন এখানে দুইটা অক্ষর আছে। আশা করি জিনিসটা বুঝছেন। আমি যদি বলি যে এখানে মাধু দুইটা অক্ষর। আবার যদি বলি মাধুব, মা ধূপ, তখনও দুইটা অক্ষর, কারণ দুইবার উচ্চারণ করতে পারতেছি, মা ধূপ দুইটা অক্ষর। আচ্ছা, যদি আমরা বলি কল, এখানে কয়টা অক্ষর? দুইটা অক্ষর। অক্ষর কিন্তু বর্ণ না, আমি আগেই বলছি উচ্চারণের স্বল্প প্রয়াস সেটাই অক্ষর। যদি লিখি কল, এখানে অক্ষর কয়টা? একটা। কিন্তু যদি আমি বলি কলা, তখন আবার দুইটা অক্ষর। ঠিক তেমনি আমি যদি বলি এখানে কলি, এখানে কি দুইটা অক্ষর। আশা করি অক্ষর আর বর্ণের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝছেন। উচ্চারণের ক্ষুদ্রতম প্রয়াস, যতটুকু উচ্চারণ করা যায় একশ্বাসে, ক্ষুদ্রতমটা একটা অক্ষর। যদি দুইবার হয় তাহলে সিলেবলের মতো এটা, তাহলে দুটি অক্ষর, তিনবার হলে তিনটি অক্ষর। যেমন আমি যদি লিখি পর, এখানে একটা অক্ষর, পরি দুইটা অক্ষর, কা, পরীক্ষা, এখানে দুইটা অক্ষর, পরীক্ষা দুইটা অক্ষর। আশা করি জিনিসটা বুঝছেন। মৌলিক স্বরধ্বনি সাতটি, একদম মুখস্থ রাখবেন। মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। সাতটি কি কি? একদম মুখস্থ, গুরুত্বপূর্ণ আলোচনা, একদম মুখস্থ রাখতে হবে এটা আপনার। সাতটি কি? স্বরেয়, সরেয়া, রস্বই, রস্যু, এ, উ এবং এ। এই যে লাস্টের অক্ষরটা, এটা আমাদের বর্ণে নেই কিন্তু উচ্চারণে আছে। তবে এটা মনে রাখবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা আমাদের বর্ণে নেই, উচ্চারণে আছে। এই সাতটা হলো এই, এইটা লিখবেন, এটা এটা তৈরি করছে বা এটার প্রবর্তক বা এটার জনক বলা হয় ধ্বনিবিদ আব্দুল হাই, এটা আসতে পারে। কিন্তু একটি বর্ণে নেই কিন্তু উচ্চারণে আছে। যেমন আমরা লিখি না অনেক সময় যে এপুলো, অথবা আমরা কি বলি যে অ্যাম্বুলেন্স অথবা ক্যাসেট, তখন এই বর্ণটা আমাদের থাকে। তো এটা কি উচ্চারণে আছে কিন্তু বর্ণের মধ্যে নেই। এটার আবিষ্কারক কে? ধ্বনিবিদ আব্দুল হাই। এটা এটা কেন? ওই যেটা তো নাই, এটা ছাড়া কোন কি হবে? এই যে এটাই অ আ রস্বই হ্রস্ব উ এ ও। এই যে মৌলিক স্বরবর্ণ ছয়টি, এই হলো ছয়টি, আর মৌলিক স্বরধ্বনি হলো সাতটি। এইগুলো হলো ধ্বনি। হ্যাঁ অবশ্যই বর্ণ, এই পর্যন্ত বর্ণ, এটা বর্ণ ধ্বনির মধ্যে আছে কিন্তু বর্ণের মধ্যে নাই। আচ্ছা, এটা আবিষ্কারক হলো আব্দুল হাই। আর এখানে মৌলিক স্বরবর্ণ হলো এখানে ছয়টি। কি বললাম এটা মনে রাখবেন। যৌগিক স্বরধ্বনি হলো পঁচিশটি। এখন প্রশ্ন হইতে পারেন যে মোট বর্ণ হলো এগারোটাতে, পঁচিশটি কিভাবে আসলো? আসলে মূল জিনিসটা কি হলো, এটা আমি বলছি পঁচিশটি ধ্বনি, মানে স্বরধ্বনিগুলা পঁচিশ ভাবে পঁচিশ রকম ভাবে উচ্চারণ করা যায়। যেমন এখানে আমরা যদি লিখি যাই, তো আমি কি লিখছি এখানে মনে করেন যাই সমান যদি আমি লিখি জ যোগ এই যে এখানে আছে আকার, আকার আর রস্যই, এই যে দেখেন জ যোগ আই, দেখেন আই কিন্তু একটা উচ্চারণ আছে আই, কিন্তু আই যে উচ্চারণ আছে এটার কি কোনো বর্ণ আছে? না, তো এইটা বর্ণ নাই। এই রকম ভাবেই মূলত পঁচিশ ভাবে উচ্চারণ করা যায়। যেমন আমি যদি এখানে লিখি বই, আচ্ছা আমরা লিখতে পারি বসা, দেখেন কিন্তু ও আছে, অ যোগ রস্যই ওই, এটা যোগ করলে আমরা কি হয়, এই যে ওই হয়ে যায়। তা আমার প্রশ্ন হলো এই যে ওই আর আই লিখলাম, এই ও এর কি কোনো উচ্চারণ বর্ণ আছে? না, ও এর কোনো বর্ণ কিন্তু স্বরবর্ণের মধ্যে নেই, কিন্তু উচ্চারণে কিন্তু আমরা পাচ্ছি। তাই এইটা এইরকম ভাবে চিন্তা ভাবনা করে দেখা গেল মোট পঁচিশ ভাবে মোট এটা কি হয় উচ্চারিত হয় ধ্বনিগুলা, কিন্তু পঁচিশটা দিলে সময় লাগবে, তাই আমি দুইটা দিয়ে দেখাই দিলাম। তার মানে কি বললাম, যৌগিক স্বরধ্বনি মোট পঁচিশটি, এটা মাথায় রাখবেন। কিভাবে পঁচিশটি আসলো, এই যে অক্ষরগুলো আমরা যখন বিশ্লেষণ করি তখন কিন্তু যখন এখানে ওই আসছে, ওই কিন্তু কোনো বর্ণ না, কিন্তু উচ্চারণে আছে। ঠিক তেমনি ভাবে আই কোনো বর্ণে নাই স্বরবর্ণের মধ্যে, কিন্তু উচ্চারণে এখানে ঠিকই দেখেন আসছে। আমি যদি এটা ভাঙি আই, তাই এইভাবে বিশ্লেষণ করলে দেখা গেল পঁচিশ ভাবে এটা উচ্চারিত উচ্চারণ করা যায়। তাই যৌগিক স্বরধ্বনি হলো মোট কয়টা, পঁচিশটি। একটা হলো ওই, একটা হলো ও। আচ্ছা যৌগিক কি আমরা জানি ভাঙা যায়, আর মৌলিক ভাঙা যায় না। এই দুইটাকে ভাঙা যায়, তাই এই দুইটা কি যৌগিক। কেমন, যেমন এটা সমান সমান আমরা লিখতে পারি কি, দেখেন স্বরেয় যোগ রস্যই যোগ করলে কি হয়, দেখেন এই যে হয়ে গেল ওই, যেমন এটা স্বরেয় যোগ রস্য সমান সমান কি হলো ও, তার মানে দেখেন এটার উচ্চারণটা আমরা এখানে লিখছি না ও, আর এটা মুখটা গোল হয়ে যাবে, এটা কিন্তু গোল না, ও, এই যে এটা কিন্তু অনেকটা গোল, এই যে গোল, এই যে গোল, হ্যাঁ আবার এই গোল, এই তাই এটা গোল তো উচ্চারণ হবে কি ও, এটাই সঠিক। তখন এই যে আমরা ওটা লিখলাম, দেখেন এই যে এটা যদি আমরা ভাঙ্গি লিখতে পারি স্বরে অ যোগ হ্রস্ব ও, এক এক কথায় কি হয়ে যায় ও। তার মানে এই এটাকে আমরা ভাঙতে পারছি, এটাকে আমরা ভাঙতে পারছি। তার মানে কি যে বর্ণগুলা ভাঙা যায়, বিশ্লেষণ করা যায়, সেটি তো মূলত যৌগিক, কারণ মৌলিকগুলোকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না। হ্রস্ব স্বর চারটি, হ্রস্ব স্বর যদি চারটি হয় দীর্ঘ স্বর কটা হবে? মোট স্বর হলো স্বরবর্ণ এগারোটি, তাই হ্রস্ব চারটি হলে এগারোটি হলে কটা লাগে? ষাটটি, দীর্ঘ হলো ষাটটি। হ্রস্ব চারটি আমি কি কি দেখেছিলাম মনে আছে? এই যে কি কি দেখেছিলাম, এই যে স্বরে একটা ধরো, পরে কি হ্রস্বই, পরে কি হ্রস্ব উ, পরে কি রি, এই চারটা হলো হ্রস্ব স্বর। আর এই বাকি চারটা বাদে যা আছে সাতটা, এটা হলো দীর্ঘ স্বর। আচ্ছা এটা হ্রস্ব আর দীর্ঘ কেন দেখেন তো, আমি এটা একটু ব্যাখ্যা করি। স্বরে অ স্বরে আ, দেখেন আমি যে এটা উচ্চারণ করলাম স্বরে অ অথবা অ, একদম উচ্চারণও কম লাগলো, এখানে বাতাসও কম বের হলো এবং কষ্ট কম হলো। এটা সরাই স্বরে আ, দেখেন তো স্বরে আ উচ্চারণ করতে কষ্ট বেশি হয়, দীর্ঘ হয়ে যায় উচ্চারণ করতে, এই জন্য এটা মূলত দীর্ঘ স্বর। এটা উচ্চারণ হ্রস্ব মানে কম, অল্প, ছোট, আর দীর্ঘ মানে বিশাল বড়। যেমন এটার ক্ষেত্রে দেখেন আমি যদি বলি, এই যে দেখেন হ্রস্বই শেষ, হ্রস্বই হ্রস্বই অল্প, মানে হ্রস্ব মানে ছোট, খাটো, কম। এটা কি দেখেন তো দীর্ঘই, উচ্চারণ করতে প্রয়াস বেশি লাগে, প্রাণ বেশি লাগে, শ্বাস বেশি বের হয়, সময়ও বেশি লাগে, তাই এটা দীর্ঘ স্বর আর এটা হ্রস্ব স্বর। তার মানে হ্রস্ব স্বর কয়টা? চারটা। দেখেন এটা হচ্ছে নর্মাল রি, কি রি শেষ, এই জন্য এটা হ্রস্ব স্বরের মধ্যে পড়ছে। আর বাকি সাতটা, এই সাতটা হলো দীর্ঘ স্বর। তবে এখানে রি নিয়ে আমার আরেকটা কথা আছে। রিকে বলা হয় মিশ্র বর্ণ। রিকে কি বলা হয়? যদি বলে মিশ্র বর্ণ কয়টি? একটি, একটি মিশ্র বর্ণ, মিশ্র বর্ণ। এটা মিশ্র কেন? দেখেন ব্যাখ্যা দিচ্ছি। মিশ্রর কারণ রিটা যদি আমরা এখানে লিখতে যাই, আমরা এইভাবে লিখতে পারি না রি, দেখেন তো এটা এটা ঠিক আছে না রি। আচ্ছা এই যে রিটা আমি লিখলাম, তো এটা আমরা কি লিখতে পারি? এই যে র যোগ রস্যই। আচ্ছা, মিশ্র কেন? এটা কি ব্যঞ্জন বর্ণ, এটা কি স্বরবর্ণ? দুইটা বর্ণ একত্রিত হয়ে জন্ম নিছে কি একটি মিশ্র বর্ণ, সেটা এরই দুইটা বর্ণ মিশে এটা জন্ম নিছে, তাই এটা কি মিশ্র বর্ণ। আশা করি বুঝছেন। এবার আমি উচ্চারণ স্থান নিয়ে কিছু একটা কথা, এক দুটো কথা বলি। দেখেন আমি অ আ, অ আ কণ্ঠ, অ আ কণ্ঠ, ই ই তালু, উ উ উষ্ঠ। কি বললাম? অ আ কণ্ঠ, ই ই তালু, উ উষ্ঠ, শেখাই খালু, শেখাই খালু। মনে রাখার জন্য বলতেছি সহজে, যদি উচ্চারণ স্থান আসে কি অ আ কণ্ঠ, ই তালু, উ উষ্ঠ, শেখাই খালু। একটা বর্ণ ছিল রি, রি, রিতে মুর্দা। আরেকটা বর্ণ ছিল নয়ের মতো, এটাকে বলতে লিচু, লিতে দন্ত। শিখতে শিখতে আমরা ক্লান্ত। উচ্চারণ স্থান অনুযায়ী যদি আসে একদম মনে রাখবেন, মনে করে দেখেন অ আ কণ্ঠ, ই তালু, উ উষ্ঠ, শেখাই খালু, রিতে মুর্দা, লিতে দন্ত। শিখতে শিখতে আমরা ক্লান্ত। তার মানে কি আমাদের মাঝে মাঝে তো ক্লান্ত হতে হয়, দেখছেন না কত ঘেমে যাচ্ছে একবার আপনাদেরকে এই সময় দিতে গিয়ে। এরপরে একটু মনে করেন যে কমেন্টে বলবেন যে কোন আইটেমগুলো পড়ালে আপনাদের সুবিধা হবে, আমি ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আমি এটার ব্যাখ্যা দিচ্ছি আবারও। দেখেন এটা কি বললাম, অ আ কণ্ঠ। তার মানে যদি বলে অ আ কোথা থেকে উচ্চারিত হয়, কণ্ঠধ্বনি, এটা আমার কণ্ঠবর্ণ, অ আ কণ্ঠবর্ণ আমি লিখে দিচ্ছি। ই ই তালু, ই ই তালুর মধ্যে এখানে তালু থেকে উচ্চারণ হয়। উ কি উষ্ঠ, উষ্ঠ মানে ঠোঁট, উ এই যে আপনার ঠোঁটটা গোল হয়ে যায়, উ উ মানে উষ্ঠ থেকে এটা মূলত উচ্চারণ হয়, এটা উষ্ঠ, এখানে আমরা বলতে পারি এটা উষ্ঠ ধ্বনি। আচ্ছা, শেখাই খালো মিলানোর জন্য এই যে রি, এটা মূর্ধা থেকে, যেমন আপনি রি উচ্চারণ করবেন দেখবেন আমরা জিহ্বার উপরে কাঁচ কাটা কাঁচ কাটা একটা অংশ আছে, এটা নাম হলো মূর্ধা। আপনি যখন রি বলবেন দেখবেন রি, দেখেন এই জিহ্বার আগাটা কিন্তু ওই জায়গায় গিয়ে বাড়িকে রি, তার মানে কি রিতে মূর্ধা। আমরা যখন আগে এটা ছিল লিচু, আমরা বলতাম না এই নি, এটা তখন ছিল মূলত কি নি, এটা দিল। আচ্ছা, কারেন্ট চলে গেছে।